আইপিএলে ধারাভাষ্যকারদের তালিকায় তার নাম প্রতি বছরই দেখা যায়, কিন্তু এবার নেই ইরফান পাঠান। বাদ দেওয়া হয়েছে তাকে। কেন বাদ পড়েছেন ইরফান? জানা গেছে, ধারাভাষ্যের সময় কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে ব্যক্তিগত রাগ প্রকাশ করতেন তিনি। সেই কারণেই এই শাস্তি দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গেছে, গত 2 বছর ধরে ধারাভাষ্য দেওয়ার সময় কিছু ক্রিকেটারের লাগাতার সমালোচনা করছিলেন তিনি। সেই সমালোচনা ক্রিকেটারেরা ভালোভাবে নিচ্ছিলেন না। বর্ডার গাওস্কর সিরিজে ইরফান এক ভারতীয় ক্রিকেটারের এত সমালোচনা করেছিলেন যে তিনি রাগে ইরফানের মোবাইল নাম্বার ব্লক করে দিয়েছেন। ইরফানের বিরুদ্ধে নাকি ভারতীয় ক্রিকেট বোর্ডে অভিযোগ করেছেন কয়েকজন ক্রিকেটার। তারপরেই এই সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক সূত্র জানিয়েছে, ইরফানকে আগে সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি শোনেননি। গত 2 বছর ধরে লাগাতার এই ঘটনা ঘটছে। তিনি তার ব্যক্তিগত বিষয় ধারাভাষ্যের সময় তুলে ধরছেন। ইচ্ছা করে কয়েকজন ক্রিকেটারের সমালোচনা করছেন। এই বিষয়টি ভালোভাবে নেয়নি বোর্ড, তাই এই পদক্ষেপ করা হয়েছে। বোর্ড চাইছে না এসব মন্তব্যে ক্রিকেটারদের কোনো মানসিক সমস্যা হোক। ক্রিকেটারদের স্বার্থ সকলের আগে রাখছে বোর্ড। এই প্রথম নয়, এর আগেও দুবার দুজনের সঙ্গে এই ঘটনা ঘটেছে। 2019 সালের সৌরভ গঙ্গোপাধ্যায় রবীন্দ্র জাডেজার সঙ্গে প্রকাশ্যে বিবাদ হয়েছিল। সঞ্জয় মঞ্জরেকরের সমাজ মাধ্যমে প্রায়ই তাদের মধ্যে বাকযুদ্ধ চলত। তারপরে 2020 সালে মঞ্জরেকরকে ভারতীয় ক্রিকেট বোর্ডের ধারাভাষ্যকারদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। মঞ্জরেকর নিজের ভুল স্বীকার করেন, ফলে পরে আবার জায়গা পান তিনি। 2016 সালের আইপিএলের আগে ধারাভাষ্যকারদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল হর্ষ ভোগলকে। কিন্তু তিনি কেন বাদ পড়েছিলেন তার কারণ বুঝতে পারেননি হর্ষ। সমাজ মাধ্যমে সে কথা বলেছিলেন তিনি। পরে আবার ফিরে আসেন হর্ষ। এখানে দেখার যে ইরফান কবে আবার ধারাভাষ্য ফিরে আসেন।